পেঁয়াজ উঠাইছেন না?
হ্যাঁ, নতুন পেঁয়াজ।
নতুন পেঁয়াজের ফলন কেমন হয়েছে এবার?
ফলন এবার কম, মার গেছে।
কম হয়েছে। বিঘাতে কত হয়েছে?
ও ঠিক নাই, চল্লিশ তিরিশ মন।
নতুন পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
নতুন পিঁয়াজের আমদানি ভালোই হয়েছে।
নতুন পেঁয়াজ কত করে যাচ্ছে? আজকে উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। চলে এসেছি ধুলাউড়ির ঐতিহ্যবাহী পেঁয়াজের হাটে। পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব নতুন এবং পুরাতন পেঁয়াজের পাইকারি বাজার। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আজকে হাটে নতুন পেঁয়াজের আমদানি অনেকই দেখা যাচ্ছে। এই যে দেখছেন, এখানে নতুন পেঁয়াজ এবং পুরাতন পেঁয়াজ দুটোই গাদি করা আছে। তো চলুন সরাসরি ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন হাটে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে বলে। এই বড় পাইকার হাতে।
নতুন পেঁয়াজ উঠাইছেন না?
হ্যাঁ, নতুন পেঁয়াজ।
নতুন পেঁয়াজের ফলন কেমন হয়েছে এবার?
ফলন এবার কম, মার গেছে।
কম হয়েছে। বিঘাতে কত হয়েছে?
ও ঠিক নাই, চল্লিশ তিরিশ মন, পঁয়ত্রিশ মন।
কয় বিঘা লাগাইছিলেন এবার?
না, আমার অল্প,
অল্প লাগাইছিলেন। পাঁচ শতক?
পাঁচ শতাংশ।
পাঁচ শতক সব উঠানো শেষ?
হ্যাঁ, আমার এখানে পালে বৃষ্টি পচে গেছিল পিস, এই তিন মন পিসই হয়েছে,
পাঁচ শতকে কত হয়েছে? ও, ওই পাঁচ শতকে অনেক কম হয়েছে।
অনেক কম হয়েছে, সাতাইশশো।
দাম বলতেছে কেমন? সাতাইশশো টাকা না? ও আচ্ছা।
হ্যাঁ,
আর পুরাতন পেঁয়াজ কত বিক্রি হচ্ছে?
সাড়ে চার হাজার, বিয়াল্লিশশো।
এটা কি নতুন পেঁয়াজের উপর বাজার কত আজকে?
উপর বাজার উনত্রিশশো।
উনত্রিশশো না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে আমরা পুরাতন পেঁয়াজওয়ালার সাথেও কথা বলে দেখি। আজকে নতুন পেঁয়াজের সংখ্যা দেখা যাচ্ছে বেশি, প্রতিটি বস্তায় বস্তায় নতুন পেঁয়াজ দেখা যাচ্ছে, তবে পুরাতন পেঁয়াজের আমদানি অনেকটা কম বোঝা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি।
আজকে নতুন পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
নতুন পিঁয়াজের আমদানি ভালোই হয়েছে।
নতুন পেঁয়াজ কত করে যাচ্ছে?
ছাব্বিশ সাতাশশো আজকে, ও ওই দামই আই, আজকে বাজার কম।
উপর বাজার কত? ছাব্বিশ সাতাশশো না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। অনেক সুন্দর কথা বলেছেন, অনেক সুন্দর তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন। দর্শক, আপনারা দেখছেন যে প্রতিটি বস্তায় বস্তায় সব নতুন পেঁয়াজ, পুরাতন পেঁয়াজের আমদানি অনেকটা কম দেখা যাচ্ছে। আহ পুরাতন পেঁয়াজ নাই বললেই চলে। হ্যাঁ, এখানে কিছু নতুন পেঁয়াজ দেখা যাচ্ছে, পুরাতন পেঁয়াজ দেখা যাচ্ছে। দর্শক, দেখি পুরাতন পেঁয়াজের দাম আজকে কেমন যাচ্ছে, আমাদের সাথেই থাকবেন। আর সেই সাথে আমাদের ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তাই আছে, ভালো আছে। তাই বিলচাপড়ি আদর্শ গ্রাম।
কোন গ্রাম থেকে আসছেন হাটে? আজকে পেঁয়াজের আমদানি কেমন হাটের মধ্যে?
নতুন পিস খুবই আমদানি, খুব আমদানি, নতুন পিস বেশি হয়ে গেছে।
নতুন পেঁয়াজের আমদানি এখন বেশি হচ্ছে, আর পুরাতন পেঁয়াজ?
হ্যাঁ, পুরো পুরাতন পিস খুবই কম।
আপনার কাছে কি পুরাতন পেঁয়াজ?
হ্যাঁ, পুরাতন পিস
পুরাতন পেঁয়াজ দামের দাম কেমন হয়েছে?
চার হাজার কয়, চার হাজার,
চার হাজার টাকা। আজকে পুরাতন পেঁয়াজের উপর বাজার যাচ্ছে কত?
এই চার হাজারই পঁচিশশো, আঠাশশো, তিন হাজার।
আর নতুন পেঁয়াজের উপর বাজার পঁচিশশো আঠাশশো। নামটা যেন কি আপনার?
আজম।
আদম। ঠিক আছে আদম সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে সুন্দর তথ্য দিয়েছেন, সুন্দর কথা বলে আমাদেরকে সহযোগিতা করেছেন। দর্শক, আমি জানিয়ে দিলাম নতুন এবং পুরাতন পেঁয়াজের আপডেট নিউজ। তো দর্শক, সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন যে সুখের সীমা নেই, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।